ছেলে মেয়ে জন্ম হওয়ার কত মধ্যে আকিকা দেওয়া উত্তম পশুর মাংস বন্টন করে দিতে হবে নাকি রান্না করে পাড়া প্রতিবেশী গরিব সবাইকে একত্র করে খাওয়াই দিতে হবে যদি শিশু জন্ম হয় সাত নম্বর দিনে আকিকা করা সুন্নত কয় নম্বর দিনে সাত নম্বর দিনে সাত নম্বর দিন আর সাত দিন পর বেশকম আছে কিন্তু ভুল বুঝেন না সাত দিন পরে বলি নাই কিন্তু কোন দিনে সপ্তম দিনে সপ্তম দিন আর সাত দিন পরের মধ্যে বেশ কমটা হল ধরেন আজকে আজকে কি বার মঙ্গলবার সন্ধ্যা শুরু হয়েছে সোমবার দিন যায় সন্ধ্যা মঙ্গলবার দিন যায় সন্ধ্যা তাহলে আজকে বুধবার হিজড়ি বা বর্ষ অনুযায়ী রাত আগে আসে আজকে সন্ধ্যা থেকে কালকে দিন শুরু হয়ে গেছে তাহলে আজকে মূলত কি বার বুধবার আপনি এমনি জেনারেল হিসাবে মঙ্গলবার দিন যায় রাত ধরবেন কিন্তু চান্দ্র বর্ষ অনুযায়ী কোরআন হাদিসের হয় চান্দ্র অনুপাতে সেই বর্ষ অনুপাতে সেই হিসেব অনুসারে চান্দ্র মাস অনুযায়ী রাত আগে আসে সন্ধ্যা হয়ে যাওয়ার সাথে সাথে বুধ শুরু হয়ে গেছে আগামীকাল সারাদিন বুধবার অতএব আজকের রাতটাও আগের রাতটাও পরের দিনের সাথে বুধবার অতএব আজকে রাতে কোনো বাচ্চা জন্ম হয়েছে অথবা কালকে দিনে বেলা জন্ম হয়েছে তাহলে এটা বুধবারে হইল বুধবারে যে বাচ্চার জন্ম হবে এর পরের বুধ এক বিশু দুই শুকুর তিন শনি চার রবি পাঁচ সম ছয় মঙ্গল হবে কি সাত তাহলে একটা পলিসি শিখাই দিই যেই বারে জন্মগ্রহণ করছে পরের সপ্তাহ আগের বারটা হবে সপ্তম দিন কথা কি বুঝতে পারছি শুক্রবারে জন্ম নিছে, তাহলে সপ্তম দিন কি বার হবে বৃহস্পতিবার বৃহস্পতিবারে জন্ম নিছে সপ্তম দিন কবে হবে বুধবার ওই দিনে আকিকা করা শুননা ছেলে হলে দুইটা ছাগল দিবেন মেয়ে হলে একটা ছাগল জবাই করে নিজেরা খাবেন অন্যদেরকে খাওয়াবেন যদি এটা করতে না পারেন সাত নম্বর দিন ভেজালে ছিলেন বাচ্চা এখন হাসপাতালতে বের করে আনতে পারেন নাই কোনো ঝামেলা হয়েছে চোদ্দ নম্বর দিনে করবেন সেটাও না পারলে একুশ নম্বর দিনে করবেন এটাও যদি না পারেন এরপরে যে কোনো দিন সমান আর কোনো দিন নাই কিন্তু এই তিনটা রাখতে পারলে ভালো সবচেয়ে উত্তম নম্বর দিনে যদি একান্ত না পারেন পরে করলেও হয়ে যাবে কিন্তু এই দিনগুলোতে করা উত্তম এখন কথা হলো আকিকার গ্রস্ত কি করবেন আকিকার গ্রস্ত অনেক এলাকায় আছে বাপ মারে খাইতে দেয় না বলে বাপমা আকিকার গ্রস্ত খাইতে পারে না আমি বলি বাপমা একটু বাড়ায় খাইতে হবে কারণ এত কষ্ট করে বাপমা হয়েছে বেচারা সবচেয়ে বেশি খুশি তারাই তো এটা তো খুশির গোষ্ঠ অতএব তারা আরো বেশি করে খাবে এটা মূর্খতা মানুষ জানে না বলে যে বাপমা খাইতে পারবে না অনেক উল্টা পাল্টা মশালা দিয়ে এই মানুষের খাওয়াতে বঞ্চিত রাখে বাপমা বেশি করে খাবে আত্মীয় স্বজন বেশি করে খাবার পেট খারাপ করেন না চাচা বলছেন ঠিক আছে ওইটা খায়েন না ওইটা করেন না বেশি করে খাওয়া বলতে খাইতে পারবেন এরপর আত্মীয় দিবেন এলাকাবাসীকে দিবেন গরিব দুঃখীকে দিবেন আপনাদের ব্যাপার কোরবানি গোষ্ঠের মতো নিজেরা খাবেন অন্যদেরকে দিবেন আকিকার গোষ্ঠ রান্না করেই খাওয়াইতে হবে এমন কোনো কথা নাই ডান করে দিবেন রান্না করে খাওয়াইলে বরং ভেজাল হয় কারণ আকিকার অনুষ্ঠান করে কাঠ সাফায় আবার চাঁদা উঠা আছে না নেই এটা দু নম্বরই ভাই লজ্জার কথা এক বেলা বাদ খাওয়াইবেন আবার কাঠ সাফাই দিয়েছেন তার মানে হাতে করে কিছু নিয়ে আসেন আবার বেহায়ের মতো টেবিল চেয়ার নিয়েও বসে কি আনছেন দিয়ে যান আমি বলি এর চাইতে ডাকাত বালক ডাকাত চুরি ধরে দাঁড়ায় ভাই কি আছে দিয়ে দাও আপনি চুরি ধরলেন না চেয়ার টেবিল নিলেন বেশ কম এতটুকু আপনি ভদ্রবেশে টাকা দি করলেন এই জন্য অনেক গরিব মানুষ আছে এইসব আকিকার দাওয়াত দাওয়াত এগুলো পাইলে মনে কষ্ট পায় যার এই কার্ডটা দিয়ে ফেলছে এখন না গেলেও খারাপ দেখা যায় আর গেলে দেখা যাবে আমরা মানুষ দুইজন খাবো এক হাজার টাকা দিয়ে আসতে হবে দুই হাজার টাকা লস প্রজেক্ট হোটেলে আরো লাভ আছে ঠিক না ভাই ঠিক এগুলা করবেন না খবরদার নিজের বাচ্চার আকিকার জন্য এসব দুই নম্বরই করবেন না খাওয়াবেন কোনো হাদিয়া তোফা নিবেন না কার্ড ব্যবসা বাণিজ্য করবেন না আমি এমন ফ্যামিলিও দেখছি যে হিসাব করে যে কত মানুষ দাওয়াত দিবে কত টাকা খরচ হবে আনুমানিক কত টাকা উঠতে পারে তাতে লাভ কত টাকা হবে তে তো হোটেল ব্যবসা হয়ে গেল এর চেয়ে রাস্তার ধারে হোটেল দেন ওটাই তো ভালো খবরদার এগুলো করবেন না বিয়ের সময় দুই নম্বরই হয় আমাদের দেশে হয় না হয় না যুবকরা সংগ্রাম করতে হবে যে আমার বিয়েতে এসব দুই নম্বরে আমি হইতে দিব না একটা মানুষ একবেলা বেলা খাইতে আসবে দোয়া করে দিয়ে যাবে সেখানে পর্যন্ত আসার আগে দিয়ে চেয়ার টেবিল নিয়ে একদম খাতা কলম নিয়ে একটা আইটেম আসছেন হ্যাঁ আসসালাম আলাইকুম কি আছেন তার মানে কি আসছেন দিয়ে যান আরে বাবা হোটেল আলাও তো খাওয়ানোর পরে নেই এটা দুকার সময় নিয়ে নেই হোটেল আলাও এর চাইতে ভালো ঠিক না ভাই ঠিক তোমার বিয়েতে না যেতে হোটেলে যাওয়া ভালো ছিল আপনাদের এলাকায় নাই এটা আল্লাহ তালা আমাদেরকে বুঝার তো দান করুন